একটু ফুটেজ নিবেন। হ্যাঁ ভাই, হ্যাঁ কোন
সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও।
ভালো আছি ভাই।
নতুন বছরের নতুন সপ্তাহে আমরা শুরু করলাম নতুন একটি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ পাঠা দিতে।
আজকে শুধু আমি আপনাদেরকে লুঙ্গির গ্রের ভিডিও হাটে নিয়ে এসেছি, সরাসরি সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর লুঙ্গির গ্রে হাটে। একজন প্রভাবশালী ব্যবসায়ী এবং একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার মুখে শুনবেন ব্যবসার পরিস্থিতি কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো ব্যবসা করেন তাই না? তো বিভিন্ন তাঁতের থেকে মালগুলো সংগ্রহ করে আপনি এদেরকে পাইকারি দিয়ে দিচ্ছেন, পাইকারি বিক্রি করেন, আপনি তো রেডি করে বিক্রি করেন না।
জি হ্যাঁ হ্যাঁ পাইকারি বেশি আমি। না না,
তো এখন ব্যবসার কি অবস্থা ভাই?
এখন বর্তমানে কাপড়ের ব্যবসা ভালো, এখন একটু বাড়ছে, কাপড়ের রেট বাড়ছে,
মানে একটু রেট বাড়তেছে রেটের, আর এখন ঢাকার থেকে লোকজন আসতেছে, বাধাই যারা করে তারা নিতেছে।
হ্যাঁ প্রচুর পরিমাণ আসতেছে লোক। হ্যাঁ হ্যাঁ
আর দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ কেমন কাটালেন আপনি?
দুই হাজার চব্বিশ সাল আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে।
খুব ভালো গেছে না? তার মানে আপনাদের কোনো সমস্যা আপনারা মনে করেন নাই?
না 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 না,
তো এই যে এরা যে বলতেছে যে ছোটখাটো ব্যবসায়ী যারা আছে মোটামুটি, তারা বলতেছে যে কোনো রকমের ছিলাম, আর আপনি
যাদের ছোটখাটো ব্যবসা তাদের একটু ই গেছে, খারাপ গেছে, কিন্তু ভালো ব্যবসা করে একটু ভালো গেছে।
ভালো অবস্থায় গেছে না? তো আসলে সামনে দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ ভালো দিক আসতেছে এরকম মনে হয়।
আমরা আশা করি ইনশাল্লাহ ভালো হবে আরো।
আচ্ছা, আপনাদের কাছ থেকে কি আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ইন্ডিয়া, এই ইন্ডিয়া কি মাল নেয় আপনাদের থেকে?
জি আগে নিচে এখন নেয় না।
এখন নেয় না।
না না
তার মানে এখন যে কম দরের মালগুলো তো ওরা বেশি চালায়, কম রেটের মালগুলো,
না, এখন এখন মাল সব এই দুবাই, মালয়েশিয়া এই সমস্ত রাষ্ট্রে বেশি যাইতেছে মাল।
মানে আমাদের এই বাংলাদেশের থেকে দুবাই, মধ্যপ্রাচ্যে, মালয়েশিয়া এই সকল জায়গা যাচ্ছে।
মালয়েশিয়া, হ্যাঁ
আর পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়া আমরা মাল দিচ্ছি না এখন, তাই না?
না এখন আমরা মাল দিচ্ছি না তাদের।
মাল তাদেরকে দিচ্ছি না, তারা মানে আমরা তাদেরকে অ্যাভয়েড করতেছি।
না না,
আর তাদের যে পণ্যগুলো বাংলাদেশে আসে এগুলো বয়কট করা উচিত।
জি জি আমরা তাকে আমরা বয়কট করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই সুন্দর একটা কথা বলছে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া যে অহংকারী কথাবার্তা ভাষভঙ্গি বলে তাদেরকে এখন আর এই তাঁতিরা বা এই ব্যবসায়ীরা কোনো মাল দিচ্ছে না।
জি
অতএব এইখান থেকে আমরা একটা শিক্ষণীয় জিনিস হচ্ছে, একবারে ছোট প্রান্ত থেকে তাঁতি সম্প্রদায় সবাই কিন্তু ইন্ডিয়ার পণ্য বয়কট করতেছে। তো ইন্ডিয়ার যে ভাই আমরা যে আমাদের মা বোনদেরকে সুনু পাউডার কিনা দেই, যেমন করে ইউনিলিভারের ফেয়ার অ্যান্ড লাভলি ডাবলি, এগুলো বন্ধ করে, এগুলো টোটালি বয়কট।
এগুলো আমরা এখন কিনতেছি না, আমরা ওগুলা বাদ দিছি। জি জি ওগুলো আমরা বাদ দিয়ে দিছি, এখন আমরা সব দেশি পণ্য ব্যবহার করি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেশি পণ্য সবাই ব্যবহার করতেছি এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট যেটা আছে আমরা সেটাই ব্যবহার করতেছি। তো দেশের যেই ব্যবসা বাণিজ্যিক অবস্থা সামনের দিকে ইনশাল্লাহ ভালো হবে,
আলহামদুলিল্লাহ আরো ভালো, আমরা ইনশাল্লাহ মনে করি ভালো হবে।
ভালো। এবং কি আমরা বিশেষ করে ইসলামিক একটা রাষ্ট্র কায়েমের আশা করি, নাকি আপনি কি মনে করেন?
জি জি আলহামদুলিল্লাহ ইসলামী আমরা কায়েম চাই।
আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনাদের সিরাজগঞ্জ জেলায় বিশেষ করে সবাই কি রাজনীতিকের একটা উদ্যোগতা আছে যে আমরা এবার আমরা এর আগে যেই রাজনীতিবিদদের দেখছি,
তা করছে এখন ইনশাল্লাহ আপনি ইসলামী দল এখন ভালো,
এই ইসলামীর মূল মানসিকতা নামাজটা কায়েম করবে।
খুব ভালো এখন।
অতএব নামাজ যদি কায়েম হয় তাহলে দেশের রাষ্ট্র পরিচালনা আরো সুন্দর হয়ে যাবে, তাই না?
জি জি, আমরা আমরা এখন বর্তমান ইসলামী শাসন চাই।
ইসলামী শাসন চাই বলতে নতুন যে আছে জামাত যারা আছে তারাই ক্ষমতায় আসার সম্ভাবনা আছে।
জি জি, তাদেরকে চাই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনার বিশেষ করে এটা কি আপনারা ঐক্যমত হইছেন যে
হ্যাঁ, আমাদের এলাকা সব ঐক্যবদ্ধ হয়েছে, জামাত ইসলামের মানুষের খুব ভালোবাসতেছে।
ভালোবাসতেছে না? যে যেহেতু এখানে ইসলাম আসলে দুর্নীতিটা হবে না, আর বাংলাদেশের দুর্নীতিটা হইলে আর দেশের পরিস্থিতি খারাপ হবে না কি?
না না, তা হবে না, অবশ্যই আর খারাপ হবে না।
না না, ঠিক আছে, সুন্দর। তাহলে এই ভাইয়ের কথাগুলো আসলে যথেষ্ট সুন্দর। একটা মানুষ যখন তার নিজের রাষ্ট্রের কথা ভাবে, ভালোবাসার দিক দিয়ে চিন্তা করে, তারা কিন্তু চিন্তা করে তাদের ধর্মীয় দিক দিয়ে। আর সবচেয়ে মূল বিষয়টা একটা জামাত একটা ইসলামিক রাষ্ট্র পরিচালনা করার জন্য।
জি।
তো আপনি কি আশা করেন এদেশের রাষ্ট্র এই ইসলাম ধর্মের নিয়ম অনুসারে কোরআন হাদিসে চলুক?
আমরা মনে করেন যে আমার বয়সে অর্ধ শতাধিক পার হয়ে গেছে আমার বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি।
হুম।
এবার ইনশাল্লাহ আমরা নতুন মুখ দেখতে চাই।
ও, নতুন মুখ দেখতে চান যাতে জামাত ক্ষমতায় আসে।
জি হ্যাঁ জি।
জামাত ক্ষমতায় আসলে কি লুঙ্গির দাম কমবে?
না।
না, আপনি মানে আপনি বলেন যে সুতার যে সিন্ডিকেটটা ভেঙে যাবে তো, তাহলে কিছুটা মানুষ ব্যবসা করে মজা পাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ আশাবাদী। জি জি।
আসলে যে জিনিসটার দাম বাড়ে সেটা সহজে কমানো যায় না, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার চাওয়াটা হচ্ছে এদেশে একটা রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক জামাত, ইসলামিক নিয়ম অনুসারে দেশ চলুক, নবীর সুন্নত তরিকায়, তাই না?
জি জি, জি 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 জি।
আচ্ছা, সুন্দর কথা বলছে। তো আপনি কি একজন ব্যবসায়ী না তাঁতি?
আমি ব্যবসায়ী,
আপনি ব্যবসায়ী, আপনি লুঙ্গির গ্রে বিক্রি করেন?
আমি রেডি কাপড় বিক্রি করি।
আপনি রেডি করে বিক্রি করেন?
হ্যাঁ, গেড়ে গেড়ে কিনে রেডি করে বেশি।
কোন আপনি কোন হাটে বসেন?
বেলকুচি হাটে,
বেলকুচি মানে সোহাগপুর হাটে বসেন।
শখপুর হাটে, শখপুর হাটে বুধবারের দিন।
সোহাগপুর হাটে কি বারে বসে? শুধু বুধবার দিন বসে না?
জি জি
তাহলে ইনশাল্লাহ জামাত যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদের ব্যবসার আমাদের সবার অবস্থা ভালো হবে।
জি জি।
তো আসলে উনাকে আনা উচিত নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, সবাই ওনার বক্তব্য শুনলেন। উনি একজন
আবার মনে করেন মোটামুটি ঐক্যবদ্ধ মানুষ হইতেছে আর কি, মানে দিন যাচ্ছে।
ঐক্যবদ্ধ হচ্ছে একটা সুন্দর সমাজকে, মানে আমরা কোরআন এবং সুন্নাত তরিকায় চলতে পারি, তাই না?
জি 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 জি, দিন যাচ্ছে, মানুষের একটা পরিবর্তন আসতেছে, বুঝছে?
পরিবর্তন আসতেছে। না না ঠিক আছে, তো এখন ব্যবসা পরিস্থিতিও ভালো হবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। সবাইকে একটা আহ্বান জানাচ্ছে যারা আপনারা দাঁড়িয়ে বিশেষ করে ইসলামের জামাত কর্মী, জামাতদেরকে সঙ্গে রেখে তাদেরকে ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় আনতে পারেন। এর জন্য ব্যবসা বাণিজ্যিক পরিস্থিতিটা অনেক পরিবর্তন আসবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।